আজকে অনেক ফেমাস একটা অথেন্টিক Turkish রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান, আর জোস একটা হোটেলে আমরা চেক ইন করব যেখানে সুইমিং পুলটা রুমের সাথে কানেক্টেড। থাইল্যান্ডের সব থেকে বড় অ্যাকুয়ারিয়ামে যাব। শুধু তাই না, তিরিশ টাকার Japanese সুশিও খাবো। সো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। আমরা এখন গাড়ির ভিতরে বসে আজকে কোথায় থাকবো সেটা সিলেক্ট করলাম আর কি। এরকম করেই আমাদের কয়েকদিন যাচ্ছে যে কোথায় যাচ্ছি ঠিক ঠিকানা নাই, ইনস্ট্যান্ট যেদিন যেই রিসোর্টটা ভাল লাগবে দেখে সেই রিসোর্টে উঠতেছি আর এরকম চিপস খাচ্ছি। এনিওয়ে চলেন যাই আজকে রিসোর্টে উঠে গা। এখান থেকে বিয়াল্লিশ কিলো দূরে, এক ঘন্টা যেতে লাগবে। ওকে, সো আমাদের চেক ইন ডান। ওইখানে চেক ইন করলাম এতক্ষণে, বাট আমরা এখন রুমে যাব। So let's go. Wow,
ও আমার সিলেকশন always best.
oh wow wow, জোস জোস জোস। Uh, what are these fruits?
No, cannot eat.
Cannot eat? <laughs>
Big Buddha.
Big Buddha. Oh, over there. Wow. জোস জায়গা ইপসা।
Thank you.
তো চলে আসছি আমরা আমাদের রুমে। রুম থেকে ঢুকেই এখানে সুন্দর লাগেজ রাখার জায়গা আছে একটা। ওয়াও, সেফটি বক্স, আলমারি, সো it's nice. এখানে কফি খাওয়ার জায়গা, সব কিছু রেখে দেওয়া আছে। নিচে ফ্রিজ আছে, নাইস। ফ্রিজের ভিতরে ফাঁকা, অনেক কিছু রাখতে পারবেন আপনারা। এই সাইডে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা ভালো সুন্দর। এই সাইডে শাওয়ার নেওয়ার জায়গা, কমোড, আর এইদিকে একটা বাথটাব আছে যেটা থেকে রুম দেখা যায়, এখানে গ্লাস দিয়ে আটকানো আর কি। সো এবার মেন রুমটা দেখাই আপনাদেরকে। এখানে সুন্দর বড় একটা টেবিল, চেয়ার, বসার সুন্দর জায়গা, টিভি, আর এটা বিশাল বড় বেড। ভিডিওতে এত বোঝা যাচ্ছে না, বাট বেডটা কিং সাইজের আর কি, কুইন না। আর এখানে বেডের পাশে সুন্দর বসার একটা জায়গা আছে, জোস। কিন্তু আরও জোস এই ভিউ। ও, আর এদিক দিয়ে গেলে এইটা ইপসা, মার্ভেলাস লোকেশন।
আমরা পুল ছাড়তে পারতেছি না।
হোটেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বাট আপনারা ওইটা না চেক করে আপনারা কমেন্টে জানাবেন যে এই রুমের প্রাইস কত হওয়া উচিত, তাই না ইপসা?
Yes.
সারাদিন পাস করে দেওয়া যাবে ইপসা, কঠিন।
Hmm.
আর এইদিকে পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডে খুব জোস জায়গা এবং ঠান্ডা পরিবেশ। It's like কেউ নাই। এখনই বেস্ট টাইম। আমাদের চেক ইন টাইম ছিল দুইটার সময়, এখন বাজে আড়াইটা। সো মোটামুটি এখন ফাঁকা আছে। চলো পুলে নামি। নামবা?
এই যে এই গাছগুলো, এই গাছগুলোর জন্য পুলে একটা এক্সট্রা ভাইব আসছে। প্রত্যেকটা রুমের সাথে সুইমিং পুলগুলো কানেক্টেড। হ্যাঁ, এই টাইপের রুমওয়ালা রিসোর্টে এই প্রথম আমরা নামলাম। কিন্তু সবচাইতে মজার বিষয় হচ্ছে কেউ সুইমিং পুলে নাই, মানে শুধুমাত্র আমরাই। It's more like private. Normally যেটা হয়, ফুকেটে কেউ যদি আসে নর্মালি তারা হচ্ছে প্যাতং বিচের ওই সাইডগুলোতে থাকে, এই জন্য প্যাতংয়ের ওই সাইডগুলোর হোটেলের রেন্টগুলো অনেক বেশি হয়। কিন্তু এই সাইডগুলোতে কেউ আসে না, এই জন্য হচ্ছে এই সাইডের হোটেলের রেন্টগুলো কম হয়। এই জন্য আমি যেটা আপনাদের সাজেশন থাকবে যে আপনারা যদি নিরিবিলি থাকতে চান, যদি গ্যাঞ্জাম না পছন্দ করেন, তাহলে এই সাইডটাতে চলে আসবেন। এটা হচ্ছে কাতা কাতা বিচ, কাটা বিচের এই সাইডটা। সো আমি হোটেলটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমাদের রুমের টাইপ ছিল হচ্ছে সুইমিং পুল অ্যাক্সেস যে রুমটা সেটা। এনিওয়ে, আমরা একটু সুইমিং টুইমিং করি, তারপরে উঠে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনাদের কি মনে আছে যে এর আগের ভিডিওতে আমরা বলছিলাম যে দশ হাজার টাকা আমরা গিভ অ্যাওয়ে করবো? এর আগের ভিডিওটা যারা লাইক কমেন্ট আর শেয়ার করছিলেন, সো এখন সেই উইনার সিলেকশনের টাইম। সো ভিডিওটা পজ দিচ্ছি, উইনারটাকে সিলেক্ট করবো এবং এই ভিডিওটাতেও একটা কন্টেস্ট থাকবে আর কি, সেটা আমি পরে বলতেছি, বাট আগে আমরা চলেন উইনারটা সিলেক্ট করি। এর আগের ভিডিওটা যারা লাইক কমেন্ট করছিল, তারা যারা যারা ফর্ম ফিল আপ করছিল তাদের লিস্ট এখানে পেয়ে গেছি। লিস্টটাকে আমি এখন কপি করব, এটা সিলেক্ট করে কমান্ড সি দিলাম। এবার এটা হচ্ছে র্যান্ডোমাইজার, এখানে এসে আমি এটাকে পেস্ট করে দিলাম, সবগুলো প্রোফাইলের লিঙ্ক চলে আসলো। এখন আমরা র্যান্ডম পিকার দিয়ে একজনকে সিলেক্ট করব। কয়জনকে সিলেক্ট করা যায়? এখানে সিলেক্ট করা যায়। একজনকে যেহেতু দশ হাজার টাকা দিব, একটা সিলেক্ট করলাম, এবার এটা দিয়ে দেবো। Ipsha, are you ready?
Oh my God, কে হবে? Yes yes yes.
Ready Ipsha? বিসমিল্লাহ। চরকি ঘুরছে।
আমরা কি তাকে নক করবো এখনই?
হ্যাঁ, ফোন দিব। The winner, winner পেয়ে গেছি, কাউসার তৌকির, ফেসবুক আইডিটা পেয়ে গেছি।
ফেসবুক আইডি,
এখন এটাকে যে পেস্ট করে দিই, মোহাম্মদ কাউসার মজুমদার তৌকির ভাই, ওকে নাম্বারটাও পেয়ে গেছি, এই যে তার নাম্বার।
তাকে ফোন দাও।
সো ওনাকে ফোন দিয়ে আমি একটু পরে কথা বলে নেব, আর ওই পার্টটুকু আমি একদম লাস্টে ভিডিওর লাস্টে জয়েন করে দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটাতেও কিন্তু একটা কন্টেস্ট থাকবে, সেটা অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে একটু পরে বলতেছি, বাট তার আগে একটা জিনিস জানাতে চাই যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে যে আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা বাংলাদেশে টাকা পাঠাইতে হলে একটা অ্যাপ ইউজ করতে পারেন, তার নাম হচ্ছে Taptap Send. আর Taptap Send use করে বাংলাদেশে টাকা পাঠানোর বেনিফিট হচ্ছে যে এখানে কোনো এক্সট্রা সেন্ডিং ফি নাই, ট্রানজ্যাকশন টাইমটা সুপার ফাস্ট এবং ট্রানজ্যাকশনের যে এক্সচেঞ্জ রেটটা এটা কিন্তু অনেক ভালো পাওয়া যায়। টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে গভর্নমেন্ট ইনসেন্টিভ সেটাও পাবেন এবং যে কোনো ব্যাংকে অথবা বিকাশে, রকেটে, নগদে আপনারা ইজিলি টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। আপনারা যদি আমাদের পেটুক এই কোডটা ইউজ করে ফার্স্ট টাইম বাংলাদেশে টাকা পাঠান তাহলে হচ্ছে আপনারা দশ ডলার অথবা দশ ইউরো অথবা দশ পাউন্ড অথবা দশ কানাডিয়ান ডলার অথবা পঁচিশ দিরহাম পেয়ে যাবেন, ডিপেন্ডিং আপনারা কোন দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন এটার উপরে।
আর সামনে তো ঈদ আসতেছে, তাই না ইপসা?
ইয়েস, ঈদের শপিং, কুরবানি।
সো ঈদের শপিং আছে, কুরবানি আছে, সো টাকা আপনারা বাংলাদেশে পাঠান, বাংলাদেশের ইকোনমির জন্য অনেক হেল্পফুল হবে আর কি। এবং কন্টেস্ট যেটা, সেটার পার্টটা এবার আমি বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য কন্টেস্টটা হচ্ছে যে আমি কমেন্ট বক্সে ট্যাপট্যাপ সেন্ডের লিঙ্কটা দিয়ে দেবো। সো আপনারা আমার এই ট্যাপট্যাপ সেন্ডের ডাউনলোড লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডদেরকে পাঠাইতে পারেন অথবা ফ্যামিলি কাউকে পাঠাইতে পারেন যারা দেশের বাইরে আছে, এবং আমার এই কোডটা তাদেরকে দিয়ে দিতে পারেন। আপনারা যদি এটা তাদেরকে পাঠান তাহলে আপনাদের ভিতর থেকে একজনকে আমি পাঁচ হাজার টাকা গিফট দিব। আর পেটুক কোডটা ইউজ করে যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে টাকা পাঠাবে তাদের ভেতর থেকে একজনকে আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা আমি গিফট দিব আর কি। So yeah, win win situation <laughs> for all. কন্টেস্টের সব কিছু রুল আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সো don't worry. তো এনিওয়ে চলেন থাইল্যান্ডের ভিডিওতে আবার ব্যাক যাই। আর আমরা এখন খাওয়া দাওয়া করতে বের হচ্ছি। হেভি লোকেশনটা, হ্যাঁ বুলবুলে জাস্ট।
ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া
আর এখানে কাঠগোলাপের গাছ আছে, এই যে এটা কাঠগোলাপের গাছ, কাঠগোলাপ ফুল পড়ে আছে, খুব সুন্দর স্মেল, তাই না ইপসা?
কি ডাকতেছে এটা?
কি ডাকতেছে এটা? Turkish রেস্টুরেন্ট পেয়েছি, সুন্দর রেস্টুরেন্ট। আমরা জাস্ট একটা প্ল্যাটার নিয়ে নিচ্ছি, এটার দাম হচ্ছে আটশো বিশ বাত। বাট লোকেশনটা রেস্টুরেন্টের খুবই সুন্দর, এনভায়রনমেন্টটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, এবং এই বসার সোফাগুলো খুবই জোস, খুবই আরামদায়ক। হ্যাঁ মানে আহ দেখো আমার পেটটা, পেটের দিকে একটু চোখ দেন, পেটটা কমুক।
তোমার পিছনে পাহাড়।
এই সাইডে পাহাড় না? হ্যাঁ, এই সাইডে সুন্দর পাহাড়।
হুম,
রেস্টুরেন্টের লোকেশনটাও আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওটা চেক করে দেখেন। কাটা বিচের ঠিক পাশে আর কি। ও ওয়াও, thank you. আচ্ছা, এটার ভিতরে কি আছে?
ফাঁকা বাতাস,
বাতাস, তান্দুরি রুটির মতো, উপরে হচ্ছে সেসমি সিড এবং কালো জিরা দিয়ে দিচ্ছে। হুম, বাটার দেওয়ার পরে যা লাগছে এটা, এটা জোস। এটা খাই তো পেট ভরে গেল।
মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বাসায় তো আমিও ট্রাই করবো, প্লাস সবাই ট্রাই করা উচিত এটা বাসায়, কালো জিরা দিয়ে আর সেসামে।
কালো জিরা দিয়ে রুটি, কালো জিরা আর সেসমি সিড, ব্রোকলির পিকল, মানে ব্রোকলিটাকে ভিনেগারের ভিতরে চুবাই রাখা হয়েছিল আর কি।
হুম, One more break.
Wow Ipsha, it's a feast, so good না ইপসা সব দেখতে।
Yes.
এটা হচ্ছে kind of Turkish pizza. Ipsha,
Oh, thank you.
ঠান্ডা হয়ে গেলে একটাও ভালো লাগবে না, এজন্য কুইকলি খাইতে হবে এগুলো। ও পার্সলে,
Mm, mamma mia.
তাই।
হুম, টার্কিশের সব কিছুতেই এই বাইটটা জোস লাগে। ওকে,
Let's try. এটাকে ইপসার কামড় মারা দেখে আমার পেটের ভিতরে ক্যাক করে উঠলো মোচড় দিয়ে। সো বিসমিল্লাহ।
খাওয়ার পরেও তোমার পেটে ক্যাক করে উঠবে।
ভাই, হুম, this is so good. এটা যে কীভাবে আপনাদেরকে ডিসক্রাইব করবো আমি বুঝতেছি না। টোটালি ইউনিক একটা ফ্লেভার। এই ফ্লেভারের ডিশ আগে কখনো খাইনি আমরা, তাই না ইপসা? অনেক মজা, খাইয়ে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম, খুবই মজা। এটা হচ্ছে শাক আর চিজ দেওয়া। ডোয়ের উপরে হচ্ছে আপনার কালিজিরা আর সিসেমি সিড মানে তিল ছিটাই দিছে, আর তারপরে দিছে হচ্ছে পালং শাক আর চিজ। বিসমিল্লাহ। এটা আরো জোস ফ্যান্টাস্টিক লাগবে ইপসা এবার। হুম, মশলা দিয়ে
মাথা নষ্ট।
পুরো মাথা নষ্ট ভাই। ও ঝাল, স্পাইসি, ও টমেটো বেসড সালাদ টাইপের। I don't know এটা দিয়ে কি এটা খেলে ভাল লাগবে কিনা, বাট let's try. এটার সাথে একটু নিব এটা। আমি এগুলো জিনিস খাওয়ার জন্য টার্কি যেতে চাই।
আমিও
তুমিও?
আমাকে সাথে নিও।
হুম, কিছু একটা দিছে যেটার কারণে ইউনিক একটা ফ্লেভার এসেছে। টার্কিশ ডিশ নিয়ে আমি আসলে রিসার্চ করি নাই, রিসার্চ করা লাগবে। এবার যাই রিসার্চ করতে হবে কি দেয় ওরা, এটা দেখতে হবে।
Turkish টক দই।
এটা টক দইয়ের উপরে অলিভ অয়েল একটা পাতা ছিটাই ছিটাই দিচ্ছে, কিন্তু এটা কিসের পাতা এটা? হুম, টক টক। ওকে, এটা খাই ইপসা, এটা ঠান্ডা হয়ে গেছে গেছে অলরেডি।
এটা কি ল্যাম্ব বা beef?
I don't know, lamb. এটা কি?
বিফ।
বিফ, আর এটা chicken. It's grilled chicken, properly grilled, এবং গ্রিলের কারণে যে চারকোলের ফ্লেভারটা ওইটা আসছে। সো এটা হচ্ছে lamb. O, it's so soft, মুখের ভিতরে এরকম ছাড়া যাচ্ছে এক প্রতি বাইটে, তাই না ইপসা? ও, এটা হচ্ছে মাংসের কিমা দিয়ে বানানো। Let's try this one. ও, কিমাটা আরও বেশি জোস। মিটের মিটি মিটি যে ফ্লেভারটা, এই ফ্লেভারগুলো পাওয়া যাচ্ছে। রাইসটা এবার ট্রাই করতে হবে। মাইল্ড ফ্লেভার, কিন্তু এই ফ্লেভারটা কিসের flavour I don't know.
hmm
Turkish ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে রিসার্চ করা হয় নাই, so I don't know. Rice দিয়ে মাংস দিয়ে খেতে বেশি জোস লাগবে ইপসা।
O, I love it. এই প্লেটারটা বেস্ট, কারণ সব কিছু ট্রাই হয়ে গেছে। ডেফিনেটলি আপনারা যদি কাটা বিচের এদিকে আসেন, এই রেস্টুরেন্টটা ট্রাই, ফুকেটে আসলে ওই তো মানে ফুকেটে আসলে এই রেস্টুরেন্টে এসে ঘুরে যায় যেতে পারেন একটা বাইক রেন্ট নিয়ে।
ফুকেটে আসলেও ট্রাই করতে পারে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি অ্যাকুয়ারিয়া ফুকেটে। এটা হচ্ছে থাইল্যান্ডের বিগেস্ট অ্যাকুয়ারিয়াম। টোটাল দুইজনের এখানে ঢুকতে প্রায় পড়ছে হচ্ছে সতেরোশো আশি বাত। অনেক বেশি দাম, অনেক বেশি। আরে কি আরাম করে ঘুরে বেড়াই ওরা। ওরে বড়, এরা খাইতে পারলে যা টেস্ট, এটা রিক্সা, এটা টেস্ট সেই লেভেলের হবে। হাই, ঘুমাচ্ছে দেখো
এত বড় দেখি নাই।
না, জোস না?
হ্যাঁ, I'm clean.
তাহলে এখানে শার্ককে খাওয়ানো যায় একশো বাত দিয়ে। তো চলো খাওয়াই শার্ককে। Okay,
How many box you want?
one one box.
one hundred baht, please. Okay.
Okay, এটা দিয়ে Drop দিলে ওরা এসে খাবে।
Yeah.
ও
মাছ।
মাছ, মাছ কাটা, এগুলো মজাই লাগে এদেরকে খাওয়াইতে। এই যে, এই যে এটা শার্ক,
লাইফে কোনোদিন ভাবি নাই শার্ককে খাওয়াবো। আমি তো মনে করতাম শার্ককে আমারে খাবে।
শার্ক এখানে এসে আপনারা খাওয়াবেন আর আপনাদের টাকা শেষ হয়ে যাবে, বাট ওদের খিদা শেষ হবে না। জুয়েলস অফ জঙ্গল, চল এদিকে। ইপসা এখানে দেখো এটা কি,
মাকড়সা
আর এই মাকড়সা করছে কি ভিতরে দেখো, মাকড়সার জাল বানায়। অলস, জন্মের অলস এটা। তাকাইছে, হাই অলস। এই জিপসা, এই সাপই দেখছিলাম আমরা, মনে আছে? এখানে দুইটা আটকে আছে একসাথে, ভালোবাসা এটা।
পেঁচাই আছে।
এগুলো সব বিভিন্ন প্রজাতির সাপ। এই ইপসা এটা দেখো, এটা কি জানি, এটা কিন্তু পানির ভিতরে, বুঝছো এটা?
কি এটা? হ্যাঁ, খাওয়ার জন্য নাকি?
কিন্তু কালারটা কি সুন্দর ব্যাঙের।
সুন্দর।
হাই, ডাইনোসরের জাত।
ও, এর ডাইনোসরের দাঁত।
হ্যাঁ, ডাইনোসরের জাত তো এগুলো।
এই এটা ইয়ে নিমো,
নিমো
সুন্দর লাগছে না দেখতে?
অনেক সুন্দর লাগছে।
মনে হচ্ছে আমরা পানির নিচে।
হ্যাঁ, মনে হচ্ছে যে একটা জাহাজ ডুবে গেছে, সেটার মাঝখানে মাঝখানে দিয়ে ঘোরাঘুরি করতেছে। হেভি লাগতেছে দেখতে। আর এটা জোস, এ খালি মা আমাদের কাছে আসতেছে, বড়টা আসতেছে ইপসা। এটা সাইজ বিশাল বড়।
বয়স অনেক।
ও মাই গড, ইপসা ধরবো একটু। অনেক কুটে কুটে, এর হাতটা নরম আর উপরে শেলগুলো অনেক শক্ত।
Customer would like to watching the show, you can sit at the floor in front.
এখানে এখন হচ্ছে ফিডিং শো হবে, মানে মাছকে খাওয়াবে।
ที่น้องนาน้ำกำลังให้อาหารอยู่นะคะ จะมีชื่อว่าปลาและสำหรับอาหารของน้องนาคในวันนี้นะคะ จะเป็น เนื้อ กุ้งนะ คะกับ ปลาชิ้น
ওরা পোষা পোষা বিড়ালের মতো আচরণ করছে না ইপসা?
হ্যাঁ, দেখা দেখা।
เล็กๆค่ะ
এটা হচ্ছে বিড়াল আর ইঁদুরের সামুদ্রিক ভার্সন ক্যারেক্টারটা। কি আয় না বাবা, এগুলো কি পেঙ্গুইন?
পেঙ্গুইন মামা, হাই
কি খুশি বাচ্চারা, এটা তো বেশি খুশি হয়।
হাই দিচ্ছে পেঙ্গুইনকে।
হাই,
এই দেখো একটা মামা, এই যে
สำหรับโซน
high দিচ্ছে আয়না। আসো আমার কাছে আসো।
খাবার দিবে এখন পেঙ্গুইনদেরকে।
สำหรับเพนกวินที่ลูกค้าเห็นอยู่นะคะ จะมีชื่อว่า
heavy লাগে এদেরকে দেখতে।
এই এই এই
সব থেকে বড় মাছ ইপসা, এটা সব থেকে বড় শার্ক। ভাই রে ভাই, সাইজ কি একটা ইপসা। এদিকে গোল
এটা তো চাচ্ছিলাম।
শার্কের বাচ্চা এখনো ডিমের ভিতরে আছে। এটা হচ্ছে শার্কের ডিম, ডিমের এক থেকে বারো দিনের মধ্যে অংশ এরকম, তারপরে বারো থেকে একুশ দিনের মধ্যে এরকম হয়, তারপরে একুশ থেকে চল্লিশ দিনের মধ্যে এরকম, আর চল্লিশ থেকে চুয়ান্ন দিনের মধ্যে এরকম হয় সাইজ। ও মাশাআল্লাহ, এখান থেকে শুরু তাই না?
হ্যাঁ, তারপরে এইটুকু টুকু হবে,
তারপরে এই কুটি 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 এটুকু হয়, তারপরে এই সাইজ, তারপরে আস্তে আস্তে যে এই সাইজগুলো,
তারপরে ওই সাইজ, লাস্ট বিগ সাইজ এটা।
লাস্ট সবার লাস্টে হয় হচ্ছে এই সাইজ, বিশাল বড় বড়। It's like আমরা যখন ফার্স্টে ঢুকি তখন মনে হচ্ছিল যে না এত টাকা দিয়ে ঢুকবো, it's like অনেক বেশি টাকা এন্ট্রি ফি, বাট যখন হচ্ছে আস্তে আস্তে সবগুলো আস্তে আস্তে দেখা শুরু করলাম, it's like অন্য লেভেলের। মানে এই এক্সপিরিয়েন্সটা আসলে দরকার ছিল লাইফে, কারণ আল্লাহর সৃষ্টি যে এত বৈচিত্র্যময় সৃষ্টি, এটা আসলে মানে এটা ফিল করার বিষয় আসলে। এখানে ঢোকার পর থেকে এক একটা জিনিস দেখতেছি, এক এক টাইপের প্রাণী, এক এক টাইপের মাছ, মানে সুবহানাল্লাহ। এই এক্সপিরিয়েন্সটা না নিলে বোঝানো পসিবল না এটা কিরকম জোস জায়গা। এটা আসলে ভিডিওতে আপনারা যতই দেখেন না কেন, আমি যতই দেখাই না কেন ভিডিওতে, এটা আসলে ওই ফিলটা পাওয়া পসিবল না যেটা অ্যাকচুয়ালি নিজ চোখে দেখে আসতেছে। তো এই জন্য ফুকেটে আসলে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা দেখতে পারেন। আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যদি এখানে আসেন অবশ্যই দুপুর দুইটার আগে আসবেন, কারণ দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বিভিন্ন জায়গায় খাবার দেওয়া হয়। এই যে এই মাছটা, এই যে বড় বড় যেটা, এটা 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 মানুষকে দেখলে কাছে চলে আসতেছে ছবি তোলানোর জন্য, মানে it's like যে ও হাসতেছে, মানে ওকে যখন দেখা যাচ্ছিল মানে ও ওই গ্লাসের সাথে ওর মুখটা দিয়ে দিয়ে যাচ্ছিল, তো এমন এক্সপ্রেশন হচ্ছিল যে মনে হচ্ছিল যে হাসতেছে এরকম টাইপের, তাই না? বাট এই প্লেসটা নাইস, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আমরা অর্ডার করলাম দুইশো উনত্রিশ বাত দিয়ে, সরি তিনশো উনত্রিশ বাত দিয়ে। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা most probably cheese ball. Cheese বলটা মজা রিপসা। এই ভিউ দেখতে দেখতে চিকেন নাগেটস।
এখান থেকে বের হয়ে আপনারা একটা দোকান পাবেন, শপ ওদেরই। সো এখানে ছবি আপনাদের একটা তুলবে, ওইটা এখানে থেকে কালেক্ট করতে পারবেন। আর এই তো অনেক জিনিসপত্র এখানে, যদি কিনতে চান তাহলে কিন।
তুমি না আসতেই যাচ্ছ না।
<laughs> Thank you. আমি ফার্স্টে আসতে যাচ্ছিলাম না, আমি কি দেখবো না দেখবো, বাট এখানে আসার পরে মানে it's like মেডিটেশনের মতো কাজ করে জিনিসটা। সব কিছু কেন জানি মনে হয় স্লো, কারণ মাছগুলো খুব স্লো মুভ করে, তো তো মনে হয় যে সব কিছু দুনিয়াটা স্লো হয়ে গেছে। কিন্তু অ্যাকুরিয়ামের এই লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওটা চেক করে দেখেন। বাট আমাদের এখন খাইতে হবে ইপসা, চলো খাই। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো সামনে দেখি যে একটা সুশি বার টাইপের, তো এখানে দেখতে দেখা আছে নো পর্ক, তার মানে সব কিছু হালাল। আমি জিজ্ঞেস করলাম হালাল কিনা, বললো যে ওকে হালাল। সো যাই হোক, আমরা এখন সুশি খাবো। এখানে হচ্ছে সিস্টেমটা হচ্ছে প্রত্যেক পিস সুশির দাম হচ্ছে দশ থেকে পনেরো বাত, মানে কিছু কিছু সুশির দাম দশ বাত, কিছু কিছু সুশির দাম হচ্ছে পনেরো বাত করে। তো আমরা হচ্ছে চার পাঁচ টাইপের সুশি নিয়ে নিচ্ছি, আমাদের মাত্র একশো বিশ বাত পড়ছে না, একশো বিশ বাত, একশো বিশ বাত মানে খুবই কম টাকায় সুশি। বাংলাদেশের সুশির দাম তো অনেক বেশি, বাট এখানে দেখলাম যে আশেপাশে সব জায়গায় সুশির দাম একটু মোটামুটি রিজনেবল, কম। এটা কিরকম?
এটা আমি এখন, এটা অনেক মজা,
এটা অনেক মজা।
সবই অনেক মজা, জাস্ট এইটা আমার ভালো লাগে।
আচ্ছা ওকে, তাহলে এটাই সবার আগে আমি খাবো। এটা হচ্ছে স্যামন দিয়ে সুশি, বিসমিল্লাহ। মাত্র তিরিশ টাকা পার পিস সুশির দাম। আর এখন খাবো এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া রোল, এর ভিতরে হচ্ছে অ্যাভোকাডো, তারপরে ক্র্যাব স্টিক আর চিজ। হুম, নাম আসলে কোনটা কি কি জানি না, দেখে ভালো লাগছে, আর আমরা এক একটা করে নিয়ে নিচ্ছি। হুম, চিংড়ির উপরে এটা সস দেওয়া আর কি, খুব মিষ্টি মিষ্টি টেরিয়াকি টাইপের সস, প্রত্যেকটাই আলাদা আলাদা। আর ইপসা বললো সবার লাস্টে এটা খাইতে, because এটার টেস্ট সবচেয়ে বেশি মজা, এই জন্য এটা সবার লাস্টে খাবো। মাসেলস দিয়ে সুশি, হুম, আরও খেতে হবে এখানে। আমি আরও নিয়ে আসছি। এই চারটার দাম হচ্ছে সিক্সটি বাত। এটা হচ্ছে অ্যাভোকাডো দিয়ে সুশি, আর এটা হচ্ছে ক্র্যাব স্টিকের সুশি।
টাকা দিছো?
হ্যাঁ, আর আগে এবারে ওই দুইটা নিয়ে খাইছি আমরা, স্যামনের এই দুইটাই। ভিতরে হচ্ছে আপনার চিজ আছে, ক্র্যাব স্টিক, শসা আর উপরে অ্যাভোকাডো। Too good. এই সুশিগুলো হচ্ছে আপনার কাইন্ড অফ ফিউশন টাইপের। সো আপনারা যদি র সুশিও না পছন্দ করে থাকেন তাহলে এই টাইপের সুশি ট্রাই করে দেখতে পারেন, because বিভিন্ন টাইপের সস ইউজ করে, মেয়োনিজ ইউজ করে। যদি আপনারা সুশি লাভার হয়ে থাকেন মানে এই জায়গাটা মিস করেন না। লোকেশনটা হচ্ছে যে বুটস, বুটসের ঠিক অপোজিটে। এই শপিং মলটা রাস্তার এই সাইডেও আছে, ওই সাইডেও আছে, এবং মাঝখানে কানেক্টেড। তো আমরা রাইট, হ্যাঁ স্কোয়ার হসপিটাল, রাইট, স্কোয়ার মাঝখানে কানেক্টেড একটা ইয়ে আছে।
আমাদের ওই যে কলা বাগানের স্কয়ার হসপিটাল আছে না, ওই হসপিটালের মতো মাঝখানে একটা ইয়ে আছে।
তো এর আগের দিন মোস্ট প্রবলি আমরা ওই সাইডটাতে গেছিলাম, এই সাইডটাতে আসা হয় নাই, এই জন্য আমরা পাই নাই আর কি এই দোকানগুলো। বাট এই জায়গায় আপনারা সব ব্র্যান্ডের দোকানপাট সব কিছু পাবেন। সো মোটামুটি শপিং টপিং করতে হলে এখানে আসতে পারেন আর কি। এবং অ্যাকুরিয়ামও দেখা হয়ে গেল, সুশিও খাওয়া হয়ে গেল, শপিংও করা হয়ে গেল, এরকম।
এবার আসিফ শপিং শপিং করে দিবে,
Five K.
Wow wow, Ipsa আমাকে একটা ঘড়ি গিফট করলো, thank you Ipsa.
Welcome.
এটা হচ্ছে এডিফাইসার। ও nice, looking good.
โอเคครับผม Yeah.
Yeah.
<laughs> โอเ ค
ও এবার ভালো লাগতেছে ইপসা।
Yeah.
আমার আগের ঘড়িটাও ক্যাসিও এডিফাইসের ছিল, এই যে এটা। Thank you Ipsa.
Maybe warranty card? Welcome.
ขอบคุณครับ
Actually ঘড়ি কেনার কোনো ইন্টেনশনই ছিল না। It's like ঘড়ি দেখতেছিলাম, ইপসা বললো এটা নাও, আমি তোমাকে গিফট করব, তারপর আমি নিলাম, because গিফটের জিনিস না করতে হয় না। সো ইয়া, আপনার বউদেরকে নিয়ে আসবেন, না আমি কিনবো, আমার লাগবে না, দেখবেন যে গিফট চলে আসবে। আরেকটা জিনিস আপনাদেরকে জানায় রাখি, সেটা হচ্ছে যে এর আগের দিনও আমরা যখন ইপসার মোবাইল কিনছিলাম তখনও হচ্ছে ভ্যাট রিফান্ডের একটা এরকম রিসিট নিয়ে নিছিলাম। তো এটা হচ্ছে এয়ারপোর্টে দেখালে এখানে যে ভ্যাটটা কাটে সেটার একটা পার্সেন্টেজ মানে এয়ারপোর্টে রিফান্ড দিয়ে দেয়। সো আমরা এই ঘড়ির ভ্যাট রিফান্ড পাচ্ছি চারশো বাত, আর মোবাইলে কত পাইছিলাম আড়াই হাজার বাত মনে হয়। মানে আমরা যেদিন ব্যাক করবো এয়ারপোর্টে ইমিগ্রেশনের ওখানে আমরা হচ্ছে এই এই পেপার্সটা দিলে আমাদেরকে এই টাকাগুলো ব্যাক ব্যাক দেবে আর কি। সো থাইল্যান্ডে শপিং করতে আসলে আপনারা অবশ্যই এই ভ্যাট রিফান্ডের ইয়েগুলো নিয়ে নেবেন। এখন হচ্ছে আমরা কাউসার ভাইকে ফোন দিব এবং তাকে জানাবো যে সে উইনার সিলেক্ট হয়েছে। এটা ইন্টারেস্টিং হবে, আমি খুবই এক্সাইটেড ওনাকে ফোন দেওয়ার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি কাউসার ভাই বলছিলেন?
জি বলছি।
কাউসার ভাই, আমি হচ্ছে রাসিব বলছিলাম পেটুক কাপলের।
জি জি ভাইয়া বল।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার জন্য একটা গুড নিউজ আছে ভাই,
হ্যাঁ ভাইয়া বলেন।
সেটা হচ্ছে যে আপনি হচ্ছে লাইক কমেন্ট আর শেয়ার করছিলেন, সবগুলো করছিলেন তো?
হ্যাঁ, সবগুলো করছি এবং ভিডিওটা তিনবার তিনবার করছি, তিনবারও দেখছি।
শিওর? ও তিনবার দেখছেন, আচ্ছা তিনটা ফ্রেন্ডকে পাঠাইছিলেন।
হ্যাঁ, ওখানে আহ, ইয়া করছিলাম, মেনশন করছিলাম।
ওকে ওকে, পারফেক্ট পারফেক্ট। আপনি হচ্ছে দশ হাজার টাকার উইনার সিলেক্ট হয়েছেন আর কি র্যান্ডমাইজারের মাধ্যমে।
ও আচ্ছা, তাই আচ্ছা। আহ, আমি তো আসলে বিশ্বাস করতে পারছি না।
এখন আপনাকে আমি পাঠাবো কিভাবে টাকাটা, এটা একটু ডিটেলসটা আমাকে একটু জানিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এই নাম্বারে ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছি ভেরি সুন। এই যে টাকাটা, টাকাটা বন্ধুরা চলে গেল।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, টাকাটা কি গেছে?
জি ভাইয়া আসছি।
Wow, most welcome.
Thank you ভাইয়া। Thank you ভাইয়া। আমার এখনো বিশ্বাস হচ্ছে না আসলে।
আমি আর আপনাদের গ্রুপ এই যে পেটি ফ্যামিলিতে আরো পোস্ট করতেছিলাম।
তাই? ওয়াও, ঠিক আছে, ওকে ভাইয়া, ভালো লাগলো কথা বলে, ইনশাল্লাহ কথা হবে আবার।
জি।
তো আপনারাও যদি এরকম কল পেতে চান আমাদের থেকে এবং গিফট পেতে চান আমাদের থেকে, তাহলে Taptap Send লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডদেরকে পাঠিয়ে দেন যারা দেশের বাইরে আছে, অথবা ফ্যামিলির কাউকে পাঠিয়ে দেন। আমাদের কোডটা বলে দেন পেটুক, এবং তাদেরকে ইউজ করতে পারলেন। ইনশাল্লাহ আপনাদের ভিতর থেকে একজনকে আবার ফোন কল দেবো। হ্যাঁ নাফিস, Ipsa,
Yes.
Yes.
Yes. So আবার নেক্সট ব্লগ ইনশাল্লাহ দেখা হবে। সো টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।